রেডি? তোমরা বুঝছো তো খেলাটা? হ্যাঁ, সময় 5 মিনিট।
5 মিনিট।
5 মিনিটের ভিতরে কুশল শেষ করতে হবে। আর বাকলাগুলো আছে সবগুলো শুদ্ধ আমরা এখানে ওজন দেবো। যারটা কম হবে সে হবে বিজয়ী। হ্যাঁ, আর যারটা থাকবে ওটা হুদ্দা কিন্তু ওজন হবে। রেডি? হ্যাঁ, দেখা যাক, আজকে পরীক্ষা করা হবে। পাঁচজন ছয়জন রয়েছে আমাদের কুশাল খাদক। দেখা যাক।
এটা কেরা? দেখা যায়। এ বাবা, ও বাবা, এটাই কুশল খাদক।
মাসি রে বাবা, এই সে খাদক মারা গেছে গা।
হ্যাঁ, এটা কেরা?
বুড়া নাকি?
হ্যাঁ, নাকি দেখা যাবে। এ কাম নাই, ব্যাটারি ফিউজ।
জুবাই চুবাই চুষে দুবাই কা।
আশেক কি হলো? মুখ বড় আছে তো, পুরো বড় লাগবো।
হ্যাঁ, যেমনি করে মারা ঠেলা।
হ্যাঁ,
দুই চাপা দিয়া খাও, দুই চাপা দিয়া।
আমার তো খোঁজ না
দেখা যাবে আজকে চাল খায় নাকি রে মা। ডেলি আধা কেজি করে চাল খা।
রস থাকলে কিন্তু ঠকে যাবে, ওজন দেওয়া হবে কিন্তু।
হ্যাঁ, এই তো মাসুমের পুরো মায়ের উঠে গেছে গা।
আশিক কিন্তু পুরো মার দিছে গো।
হয় নি?
হ্যাঁ,
ও পুরা চলো।
গালের ভিতরে এখন কুশালি না মাংস বোঝা যায় না।
হয় নি?
হ্যাঁ দেখেন না, চলছে, সুন্দর চলছে খেলা কিন্তু। যত খাবে তত মজা।
দেখা যাবে আজকে কেরে কিরম কুশল খাদক, কেরে।
হ্যাঁ, কে প্রাণ জিততে পারে আজকের চ্যালেঞ্জে, কে জেতে আমরা কিন্তু আজকে পরীক্ষা করব আমাদের এই দীর্ঘাটের ভিতরে কে কুশল খাদক নাম পায়।
হ্যাঁ,
হ্যাঁ,
কে ডিস্ট্রিক্টে চান্স পায় দেখা যাবে। আজকে যে বিজয় হবে সে কিন্তু ডিস্ট্রিক্টে চান্স পাবা কুশল খাদক।
বুড়া বুড়া শেষ করলে।
বুড়াটা কি করে? জুবাইর খেলে চুষা পড়ছে। জুবাইর চল দে, সুন্দর হয়েছে, দেখা যাক।
বাহ,
সকালে শেষ হয়, সে হবে আজকের বিজয়ী।
আশিক আশিক পুরা খাইতেছে পুরা।
হয় আশিকের আর রয়েছে, অল্প রয়েছে, দেখা যাক।
হ্যাঁ
ডিস্ট্রিক্টের মধ্যে আশিকের চান্স নেই নাকি?
হ্যাঁ,
সময় সময় শেষ হলে যার যতটুকু আছে ততটুকু সুদ্ধা কিন্তু ওজন হবে। ওদিকে কুশল যত সকালে শেষ করতে পারো। হ্যাঁ, বুড়া নাতির কাম দেখছেন, খালি মোচড় দিয়ে মারো ওদিকে আর মোচড় দিয়ে মারো ওদিকে।
এ রস সাইড দেবার আগে রস পেটে তো যাবো, মানুষ ওজন দেবো কিন্তু।
বুড়ার বেটার মারা শেষ,
হ্যাঁ, জায়দিল খাদিকের খবর কি?
প্রায় শেষ।
খাইতে যাও। হ্যাঁ হ্যাঁ, পুরা মাসুম তো তুই চার হাত তো ঠেলা গেছে।
জলদি, পুরা কম্পিটিশন চলছে কিন্তু খেলা, খাওয়াটা পুরা কম্পিটিশন চলছে খাওয়া। আশিকের অবস্থা দেখেন, আশিক বাবা, আশিক মিস্টার আশিক, তালিয়া তালিয়া,
বাবা, হ্যাঁ, একরা তো না ছাগল ঘাস খাওয়া পাবো না।
শেষ, প্রায় শেষ হয়েছে।
জোরে।
দেখা যাক আজকে নাম করা হবে আশিক। আশিক জলদি জলদি, প্রায় সময় শেষ।
হ্যাঁ, দেখে কার কিরম রইলো। হ্যাঁ তো, হ্যাঁ তো, শেষের মধ্যে এসে গেছে পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো
লাহে লাহে জলদি। চোষা 2 টাকার আশিক উঠাও। হ্যাঁ খাও, যেটা যেটা রস আছে খেয়ে ফেলো।
স্টপ, টাইম শেষ।
বন্ধ, যার কামলা রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ, যার যতটুকু আছে কাপড় রাখো।
হ্যাঁ
হ্যাঁ, এখন ওজন হবে, ওজন।
হ্যাঁ দর্শক, আমরা যেটা খাওয়ার চ্যালেঞ্জ দিয়েছিলাম সময় শেষ। এখন আমরা দেখবো কার গামলা কতটুকু বাকলা রয়েছে আর কতটুকু ওজন রয়েছে। যারটা কম হবে আমরা কিন্তু প্রথমে দেখবো জাহিদুল ইসলাম।
হ্যাঁ,
জাহিদুল ইসলাম 536 গ্রাম, মনে রাখবা।
তোমার কথা নিল।
536।
হ্যাঁ, তুমি মনে রাখো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন
আচ্ছা স্যার কি মোট কম দে, কম দে ধরো তাই।
ফার্স্ট 467।
মানে স্যার কম দেবে 63, জাতুলের কত? 65, 64।
এই মাইনাস আছে ওজন তো বুঝছ না।
হ্যাঁ, তোমার কথা হলো হ্যাঁ, মনে রাখো তুমি।
468।
আমি জুবাইর আহমেদ
জুবাইর আহমেদ 580।
580। জুবাইর তুমি মনে রাখবা 580। ফরিদুল ইসলাম 470 গ্রাম।
470।
এখন মিস্টার আশিক দেখা যাক 486। মাসুম
68 ছিল, 70।
আর এটা হলো 472। আর বিজয় কেনা হলো? বিজয়, বিজয় গাবলা, বিজয় গাবলা।
মুস্তাফিজুর রহমান।
হ্যাঁ, বিজয় গাবলা 469। হ্যাঁ, বিজয়, বিজয় এখানে আসো।
এসে গেছে।
হ্যাঁ, আজকে আছে কুশাল খাতক বিজয়। হ্যাঁ, এগুলো আর কি করবা?
এগুলা মুরব্বি দিয়ে দেয়।
দে দাও। হ্যাঁ।
দর্শক, আজকের কুশাল খাওয়া চ্যালেঞ্জে বিজয় হয়েছেন মুস্তাফিজুর রহমান। ওনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে লাল টিকটিক একটা বালতি উপহার দিচ্ছি।